নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আমরা ভালো আছি। আজকে আমরা একটা ভিডিও করব। এই যে পোয়া মাছ, বড় বড় পোয়া মাছ, এই যে পোয়া মাছ। আমরা এখন মাছটা কেটে নিব। এই যে পোয়া মাছ,
মাছের সাইজটা বড় আছে।
হ্যাঁ, এটি হচ্ছে দেশি পোয়া। পোয়া মাছ তো আমার পছন্দ।
পোয়া মাছ কি আবার বিদেশি দেশি আছে?
আছে চিটাঙ্গা পোয়া মাছ আছে,
ওটি ভালো না?
বড়টি ভালো, 1 কেজি 1.5 কেজি এলা। যে লাল পোয়া আছে, এই যে একটা, এটি ছোট।
ওই যে ওদিনকার দেখছিলাম ওইটা, আর 1.5 2 2.5 কেজি।
হ্যাঁ, এটা হচ্ছে চিটিঙ্গা পোয়া। ইয়ার পোয়া মাছ পাইছি আমরা। যদি ওই মাছটি না আর এই পোয়া মাছটা রাখতাম, তা পোয়া মাছটা অনেক ভালো পাইছি।
তারাও নাই।
1.5 কেজি।
ওই রূপচাঁদা মাছগুলো ভালো হয় না, Pomfret মাছ মজা হয় নাই।
হ্যাঁ,
ওই যে নদীর পমফ্রেটগুলো রেখেছিল, স্বাদ না, খাইতেই পারিনি। ও ওগুলোও তো আছে ফ্রিজে,
হ্যাঁ,
একটু হালকা গরম করে নিলে হবে।
এই যে আমরা পোয়া মাছ কাটি নেই।
শেষ ভাই, প্যাডের নাড়ি উড়ি বাই করেছে একটা
হ্যাঁ,
রাস্তা মনে করবা।
না,
আর মা আবার পোয়া মাছ ভালো খায়, বাপি মা দুজনেই। আমি আবার পোয়া মাছ খাইতে পারি না। এই একটা মাছ থেকে তিনটা মাছ বেরিয়েছে।
সাইডটা হলে ছোট হয়ে যেত।
না খাবে তো এক দুই বেলাই, বড় বড় করে রাখো।
আমরা দেশে, এটি দেশে কত 300 350। আগে তো আসিল মাপের আসিল না ঠিয়া, মনে করো 50 এতটি মাপ পোয়া মাছ আনতে।
দেশের মাছ স্বাদ লাগে, কারণ হচ্ছে দেশের টাটকা টাটকা উঠায় হয়, আর এগুলো তো সব ফ্রোজেন, ভালো লাগে না।
হ্যাঁ, রাত্রে একারে রাত্রে কি করতো মা, কি নি পেঁয়াজ রসুন ধনিয়া পাতা থাকলে ধনিয়া পাতা জিরা বাড়ি সর্ষা তেল দি মা কি বসাই দিত। ও এটা ডিম
ডিম না এলেই তো ভালো।
হ্যাঁ
এভাবে মা বাকি মাছগুলো কেটে নেবে। দেখা হচ্ছে একবারে রান্নার সময়। তুমি কি আজকে পোয়া মাছ ভুনা করবে?
হ্যাঁ।
ওকে।
এখন আমরা কড়াইতে তেল দিয়ে দিলাম পোয়া মাছ রান্নার জন্য।
এই যে হচ্ছে আমাদের পোয়া মাছ।
এই লবণ দিয়ে দিলাম।
পোয়া মাছ কিন্তু খালি বাবা আর মার জন্যই রান্না হচ্ছে, আমার আর পূজার জন্য কিন্তু হচ্ছে না। আমি আর পূজা খাই না।
আর এরা আবার পোয়া মাছ খায় না।
পোয়া মাছ দেখি মানুষ অনেক ভালো করে খায়, আমার কাছে কেন জানি একটু ভালো লাগে না। আর
এই তো লবণ হলুদ দিয়ে দিলাম, এখন চালের গুঁড়াটা দিই, দিলে মাছটা কড়া বাজ দিব, না হলে ওর বাবা খাবে না।
লবণ দিয়ে দিছে।
হ্যাঁ, মাছ যে কোনো মাছ কড়া না বাজলে খায় না।
আর এটা দিলে একটু কড়া সুন্দর মতো মাছ উঠে যায় না, পোয়া মাছটা এমনিই নরম মাছ।
ও আর মাছটা এমনি নরম। এই যে মাছটা দিয়ে দিলাম, এই যে মাথা দিয়ে দিয়ে দিলাম, মাথাটা হালকা ভাজি করুন।
এই যে মাছগুলো ভাজা হচ্ছে।
আজকে আর কিছু দিব না, আলু দিব না, এমনি আজকে বোনা করবো। আলুর গুঁড়ো না দিলে তো মাছ
পোয়া মাছ ভালো হয়নি অনেক,
মাথা দুটা উড়াই রাখি। এই যে
মা হালকা ভাজা মাছ খায় তো, এগুলো ভাজবে।
এখন আমার মাছ ভাজা হয়ে গেছে, এখন নামাই নিলাম। এই যে
এই যে আমাদের মাছ,
জিরা দিয়ে দিলাম তেলের উপরে,
পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি,
পেঁয়াজ দিয়ে দিতে আছি, লবণ দিয়ে দিলাম। মাছ ভাজাতে তো লবণ দিছি, আমার ভুনা তরকারি নুন হয়। এই হলুদ দিয়ে দিলাম,
এগুলো সব নিজেদের পরিমাণ মতো দিয়ে দিবা।
এই মরিচের গুঁড়া দিয়ে দিলাম, এই কাঁচা মরিচ বাটা দিয়ে দিলাম, রসুন দিয়ে দিলাম, একটু জল দিয়ে দিলাম। আমরা 5 মিনিট মশলাটা কষাবো, তারপরে জল দিয়ে দিব। এই যে আমাদের মশলায় তেল বেরিয়ে গেছে,
এখন জল দিয়ে দেওয়া হবে।
এখন জল দিয়ে দিই।
এই যে আমাদের জল দিয়ে দিচ্ছে, এখন একটু উতরাবে না, তাহলে মাছ দিয়ে দিবা, তারপরে তোমার রান্না শেষ।
হ্যাঁ হ্যাঁ, মাছ দিয়ে দিব, জিরা দিব, একটু ধনিয়া পাতা দিয়ে মাছ শেষ।
জিরা দিয়ে। ও আচ্ছা, এত সহজ রান্না।
ও মাছ রান্না করতে তো বেশি মতো লাগে না।
এই যে আমাদের তরকারি জল উতরাইছে, এখন মাছের ডিমটা দিয়ে মাছটা দিয়ে দিব।
এই যে মাছের ডিম,
মাছের ডিম, পোয়া মাছের, এখন আমরা ডিমটা দিয়ে দিব। কষানোর লগে দিলে ভাঙি যাইত অনাস্তা থাকবো।
মানে ঘেটে দেওয়া হয় যদি
গাড়ি দিলে তো গাড়ি যাই এমনি। এখন মাছটা দিয়ে দিলাম। এই যে মাথা দুইটা পোয়া মাছের।
মাথা মজা।
হ্যাঁ
তোমার তো সব কিছুর মাথা খাইতে হয়।
হ্যাঁ,
এর মধ্যে কোন মাছের মাথাটা ভালো লাগে?
ইলিশ মাছের, পোয়া মাছের,
ইলিশ মাছের মাথাটা আবার আমি খাই।
পোয়া মাছের, ইলিশ মাছের, তেলাপিয়ার।
ইলিশ মাছের আমি যে কোনো মাছের মাথার এই যে এই উপরের অংশ, এখান থেকে এই অংশটা খাই, মানে এখান থেকে এই অংশ, নিচের অংশ খাইতে পারি না। জাস্ট মাথার যে এতটুকু থাকে না, ওই এতটুকু খাই। এই যে আমাদের পোয়া মাছ ভুনা হচ্ছে, ঝোল কিন্তু একবারে কমায় ফেলবে মাখা মাখা গামাখা গামাখা রাখবে না।
হ্যাঁ হ্যাঁ, জিরা বাটাটা, কাঁচা জিরা বাটাটা দিয়ে দিলাম তরকারিতে। এই যে ধনিয়া পাতাটাও দিয়ে দিলাম, বেশি দেওয়া যায় না, ওর বাবা অত খায় না ধনিয়া পাতা টাতা। তোমাদের আঙ্কেল এত ধনিয়া পাতা খায় না,
ধনে পাতা জিরা বেশি খেতে পারে না, জিরাও তো খায় না।
না অল্প।
হ্যাঁ,
আমাদের পোয়া মাছ বুনাটা হয়ে গেছে। এই যে একটু হালকা জল রাখছি।
এখন নামিয়ে নেওয়া হবে। দেখা হচ্ছে খাওয়ার সময়। টাটা। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের প্রিয় ঈশা দাস, Mamuni bangali vhoj থেকে বলছি। আজকে আবারও আমি চলে আসছি। আমার সাথে আছে
রানী শশী
আর আমার সাথে আছে বাপি।
শশী
নিজের নামটা সুন্দর করে বলে না, বাবার নামটা সুন্দর করে বলে কিন্তু।
হ্যাঁ, বাপের নাম সুন্দর।
তো আজকে কি কি করা হয়েছে চলো দেখে নেওয়া যাক। প্রথমে এখান থেকে
আছে ডিম ভাজা, আর এখানে আছে কলমি শাক ভাজা,
ডিম ভাজি, এটা হচ্ছে তোমার Pomfret মাছ, বেগুন দিয়ে আলু দিয়ে এটা চচ্চড়ি।
রূপচাঁদা মাছ, রূপচাঁদা মাছ।
হ্যাঁ,
আর এটা হলো পোয়া মাছ ভুনা, আর এটা মাংস,
পোয়া মাছ ভুনা, লাল মুরগির পাতলা ঝোল, আলু দিয়ে দেওয়া হয়েছে, আলু নিচে পড়ে গেছে আর কি।
আর এই যে ভাত,
ও আর আছে ভাত, আর আছে পূজা।
আর আছে বাবা
ঐশা নাই?
গা।
হুম, দাও।
আচ্ছা তো চলো শুরু করা যাক।
খাও। ডিম অর্ধেক থুইতে না খাইতে
তুমি অর্ধেক না খেতে পারলে এখানে ভাগ করে রেখে দাও। ডিম ঠান্ডা, তাড়াতাড়ি করো।
আরে করতেছি রে, এই
এখানে আছে কলমির শাক ভাজা। তো চলো প্রথমে কলমির শাক ভাজা দিয়ে শুরু করা যাক।
আমি যাইতেছি।
না কিছু আনো তো।
ডাল রান্না না।
হচ্ছে এই যে কলমির শাক ভাজা।
জল লয়ে গলা শুকিয়ে গেছে রোদের মধ্যে একটু দাও।
ঈশা কয় এত তাড়াতাড়ি কেমন আইছে?
হ্যাঁ, এত তাড়াতাড়ি গেল এলাম। আমি খালি ঘরটা মুছলাম, প্লেট প্লেট ধুইছি, এগুলো সব গোছাইতেছে আমার।
হুম। আর
ঘরটার তো আধ করা রেখে গেছে গা।
আর ডিমের ইয়ানে দেরি হয়েছে, আগে সব রেডি হয়ে গেছে।
ঈশা
এই যে কলমি শাক ভাজা।
পূজায় কই
মাছ আমি নিতেই পারি না। মাছ নিতে গেলে মাছ এদিক দিয়ে ব্যাকা হয়ে যায়, ওদিক দিয়ে ব্যাকা হয়ে যায়, বাদ করতে পারতেছি না।
বড় চামচ দিল
আমি তো সোজা মিশে রসুনের ভালো সেন্ট আসতেছে। কলমি শাক ভাজাতে পেঁয়াজ রসুন দিলে ভালো লাগে।
কথা কইলে
তোমাকে একটু শাক দিব?
খাওয়া তো
এখানে লাগিয়ে আছে।
পেঁয়াজ না রসুন,
রসুন পেঁয়াজ
চিংড়ি মাছের মতো করে সব।
চিংড়ি মাছ যায় নাই তো।
চিংড়ি মাছে আনি না।
এই হচ্ছে Pomfret মাছ, এই সামুদ্রিক রূপচাঁদা যেটা।
রূপসাদা ইয়ানা দেখা ভালো করে এটা রূপসাদা মাছ।
এই যে সাদা।
হ্যাঁ, রূপসাদা মাছ।
হুম
এই হচ্ছে আমার রূপচাঁদা।
হুম এক পিস আলু লোক, তুমি বেগুন লইও না।
ইলিশ মাছ যেরকম হয় খুনখুনিয়া গন্ধ হইব।
বাট ইলিশ মাছের সেন্ট সুন্দর।
হ্যাঁ
হ্যাঁ, ইলিশ মাছের টেস্ট এমন হয়। আমাদের কাছে পার্সোনালি এই মাছটা কেন জানি ভালো লাগেনি। আর একটা
দাও
সবাই দেখলাম আর সবাই খাইলে না।
হয়েছে। বেগুনে ঠিক আছে মাছের লাগে।
এই এটা ম্যালেরিয়া দাও।
ম্যালেরিয়া তো নিছিলাম না, ও ওই যে দেওয়া হয়নি, তাই না?
ওই যে হ্যাঁ
আমি হবে এটা এক গাছ ভাত নিয়ে মা দেখলাম বাবা খাইলিস মাছ।
হুম
পূজায় আমার একে আজ ভাত খেয়ে লাগবে ডিম দিয়ে কড়া কুড়া নিয়ে। মাংস খাইবে না?
দিব না।
তোর বাবারে বাদ দে।
হ্যাঁ,
আমি ঘুমবো।
এই যে মাছ, ছোটটার নাম ছ দিয়ে সমুদ্র না কি কি জানি একটা নাম দেয়, ভুলে গেছি। সবাই আমাকে চিনবে না।
বাদ দাও করি।
ছোটটা তাকায় আছে মোবাইলের দিকে।
ওরে বাবা, বাচ্চা পড়তো কতবার নিছো?
ওই কতবার ও পূজাই কইছে, কয় ঠাকুমায় কল দিছে।
হয়েছে হয়েছে হয়েছে। ওই বাড়িতে
বিশ্বকর্মা পূজা কবে?
ওই তো সামনে।
17 তারিখে।
17 তারিখে। এত বিশ্বকর্মা বড় করে করে।
হ্যাঁ, যারা ব্যবসা করে সবাই
ভারতে বিশ্বকর্মা বড় করে পূজা করে।
লোহা লঙ্করের ব্যবসা
হ্যাঁ
বড় বাজারও করে।
হ্যাঁ, সব ঘরে ঘরে।
বড় বাজারের ভোরবেলায় যে দেখবে যে ওই দোকান বই ইয়ে করে দোকানের মধ্যে পুজো করে,
হ্যাঁ, দোকানের মধ্যে পূজা দেয়।
বড় বড় পুজো বসে।
হ্যাঁ,
এটা তো সব হিন্দু দোকান পূজার।
হুম। আজ একবারে খারাপ থাকে না মাছ, একটু হালকা গন্ধ হইলে কি
পোয়া মাছ এই তো ঝামেলা, যাইতে চাই না ভাঙ্গা যায়।
যাক বাঙ্গক দে অল্প অর্ধেক দে, বেশি দিন।
দূর করিস না রে বাপ। হ্যাঁ ভাঙছে, কইছি ভাঙবো।
হয়েছে হয়েছে হালাই পোয়া
পোয়া মাছ ভাঙবে।
এই নাও ডিম।
মাছ নেবো।
হ্যাঁ, হুম,
খাবে এটা? তুই খাবি পোয়া মাছ?
এ আমি খাই না,
হয়েছে হয়েছে, হাত দে না।
পোয়া মাছ
তোমাদের জন্য পোয়া মাছ নিয়েছে, আমরা কি পোয়া মাছ খাবো?
ভালো হয়েছে।
পোয়া মাছ বড় ছিল, এই একটা মাছের থেকে তিনটা পিস বেরিয়েছিল, মানে এক পিস মাথা, মাঝখানে মাছ আর একটা লেজ, এত বড় ছিল।
6টায় 1 কেজি কত গ্রাম জানি হয়েছে, 1 কেজি 80 গ্রাম হয়েছে 6টা মাছে।
এই হচ্ছে আমরা মাংস নিয়ে নেবো, পোয়া মাছ তো খাবো না।
আমার
তোমার যা লাগবে তা নিয়ে নিও, আমি মাংস ধরলে আর চামিচ ধরবো না।
হ্যাঁ,
মা কই মাছ আনছে, কই মাছ এক এক এমএ মেম বাইরে গেছে না।
হুম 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 তুমি খাবা না মাংস?
আমি হচ্ছে কই মাছ রান্ধলাম।
তাড়াতাড়ি ডিম দিয়ে খাও। তুমি লেগ পিস খাবা?
এই যে
লেগ পিসটা? হ্যাঁ
লেগ পিস খাক নয় কা, তুমি খালি ডিম দিয়ে নি খাইবা?
না,
ও দে ল, তুই লেগ পিস ল,
আমি লেগ পিস না,
ডিম শেষ হইলে পরে খাবো। লেগ পিসটা মাংস শুধু
লেগ পিসটা রাখি তোর লেগে।
লেগ পিস খাইতে।
পুরো ভালো লাগে না।
একবার ঠান্ডায় অবস্থা কাইল করে দিছে।
হ্যাঁ, আইসক্রিমে ইয়া কেকে কই আলু এই।
কেকে এই কেকে ঠান্ডা লাগে নাই, ঠান্ডা লাগছে আমার জন্মদিনের কেকে।
হ্যাঁ,
আস্তে আস্তে গাঢ় হয়েছে। আমার কেক তো আমি বড় বড় পিস করে একবারে দিয়ে খাওয়াইছি, ওইটা এখানে একটু একটু করে হয়েছে।
এই যে এই ল।
নিজে দেখছো বড় বড় দুই পিস মাংস নিয়েছি আমি।
না, মাংসটা আমি দেখছি খারাপ হয় না।
এইটা কি?
ডিম,
ডিম।
না।
এই যে মাংস।
আজকে একটু বেশি ভালো লাগে।
বাবিরা বাদ দিই দুটো।
এমনি ভাত বেশি
ও পূজা, তুই বলিস তোর বাপের খাওয়া শেষ। মাছ কেমন লাগছে?
নাই।
ও মাছ
তবে মাছটা ভালোই লাগছে, পোয়া মাছটা নরম তাজা মাছ।
আজকে রান্না আমি পোয়া মাছটা রান্না করে ফেলো আজকে। আমরা মাংস খাই, তুমি পোয়া মাছ খাবো, যাবে না শেষ।
হালকা বেগুন দেয়া দিয়া করে দিতে আলুতে হালকা।
বেগুন ছিল না কাঁচা,
বেগুন ছিল না, আর ইসে কয় না মা আজকে ভুনা করো।
আলু দিয়ে আরেকদিন রান্না করে দিই, আলু বেগুন দিয়ে রান্না করবো।
হ্যাঁ
পোয়া মাছ আবার আলু বেগুন দিয়ে চচ্চড়ি টাইপের করলে মজা লাগে, বুঝছো?
হ্যাঁ
দিদি খায় না।
হুম, পোয়া মাছের তরকারি খায়।
হ্যাঁ, ইসে আবার ওই আলু দিই টমেটো দিই চচ্চড়ি করলে খায়।
আলু বেগুন টমেটো দিলে খায়। আমাদের টমেটো সিজনে এত ভালো লাগে টমেটো, আমাদের নাই, ফ্রিজে আছে। ওগুলো তরকারি দিলে খাওয়া যায় না, ওগুলো টক করে খাইতে হয় মাঝে মধ্যে, কুচায় গ্রেট করে টক করে খাওয়ান যায়।
সময় তো পাই না তোরা কর।
মাংসটা ভালো হয়েছে গো।
ওই একদিন ঠিক আছে দিদি ফ্রিজ থেকে একটা গোল্লা বার করছে, কি করছে সস করে লাগাইছে আমার গায়ের মধ্যে।
ওই যে মাংস,
এখন মাংস হইলে আর কিছু লাগে না।
মাংস হলে আবার সাইড ডিশ খেতে ভালো লাগে না কেমন জানি। এই যে মাংস,
সব তরকারি একদম ভালো গেছে মোটামুটি। খাওয়া শেষ, ভালো খাও।
মাংস ভালো হয়েছে।
গরম
ঠান্ডায় কি অবস্থাটা হয়েছে খালি।
ওষুধ আনি দেবো, ওষুধ আনি দেবো। দুই আড়ি কয় 15 টাকা করে বেশি, 10 টাকা বেশি, এখন যাতে যাবে 15 টাকা করে বেশি। বদি আপনি 10 টাকা করে যান।
মাংস দিবি না?
ওই দেবা।
হ্যাঁ দিব।
এক পিস থেকে
খাও।
কি যে খায়, এক পিস খাইবো মাংস।
ডিম হইলে আমার মাংস ভালো লাগে না।
এটা ডিম পাগল রে,
হ্যাঁ
এত ডিম পাগল হয় ঘরের মধ্যে। তা ও ঘরের মধ্যে আবার মায়ও ডিম খায়, মায়ও ডিম খাইতে পছন্দ করে, সিদ্ধ ডিম এটা খায় না মনে হয়, পছন্দ বুনা সিদ্ধ বাজার থেকে।
আমি খাই বুনা। হ্যাঁ
আমি ভাজা ডিম নুডলসের লগে ভাজা,
তুই সব খাস, ডিমের কোনো আইটেম বাদ দিস না। এটা তুই অন্য কোনো কিছু না খেলে খালি ডিমটা খেতে পছন্দ।
শুধু আমার নুডলসটা দেখলে নুডলস খাইতে মন চায়।
জিজ্ঞাসা কর, দিদি নুডলসটা কি বেশি ঝাল হয়েছে? তুমি যে হ্যাঁ করছো দিদি, খুব বেশি মজা হয়েছে, আমাকে পরের দিন করে দিও। পাল্লা
না আমার ভালো আমার খাবে না।
কত দিবা আমার এনে তো
ইয়ে আছে সিলিকার কাপড় ছিল
8
8 কেজি আলা 6 কেজি আলা সিলিকার কাপড় আবার খাইতে স্বাদ তেল।
এগুলো আমি আমি কাজ না গলায় করতে লাগে না।
তুই চুপ থাক।
রং করে খা।
2000 450-400 টাকা চাইছে, কয় 400 টাকা নিতে না। আর কে বেটা সিলভার কাপ এত দাম।
হ্যাঁ,
রুই মাছের কেজি হয়েছে 400 450।
আমি 250 টাকা বেশি, তোরা এত সস্তা। কার্ডি নিলে নেন না।
অত দাম দিয়ে সিলভার মাছ খাইব কা? ওগুলি খায়
অনেক ইয়া করে না।
তাজা।
তাজা।
কমনে সেল না হইলে কাইটা বিক্রি করে ফেলবো এরা। বড় মাছ না,
কালি বাগা বেশি।
মাঝে মধ্যে বিক্রি করে তো।
আজ বেচতো না, কালকে না বেচতে পারে।
কালকে
ও মাছ বোম মরে যাবে, বরফ দিতে হবে।
হ্যাঁ, তারপরে ওটা বাগা বিক্রি করে ফেলে।
আজ যা বেচতো না, এটা যদি না বেচতে পারে, একটা বেশি বড় আর দুইটা একটু ছোট। একটা হয়েছে 8 কেজি আলা, আর দিক মানে 5 কেজি 6 কেজি আলা।
ও মানে বড় বড় আনছে। কোন দোকান? ওই লাস্টেরটায়
এই
যেটা কিনো প্রত্যেকবার
হ্যাঁ,
আমি তো কিনোই দুই তিনবার এরকম।
দুইটা তো কিনে হয়েছে।
বড় মাছ আর কি।
আমরা যখন
এই দুই দোকানে বড় মাছ আনে।
মা একটা কথা বলি,
আগে যে বেগুনের তরকারি খাইতাম,
হুম আমি তো অ্যালার্জির জন্য খাওয়াই না।
এখন খাওয়া পড়ে না। পুঁই শাক আর বেগুন।
হ্যাঁ
ডাটা দিয়াও কাঁকড়া যে খাওয়া হইতো আগে, কাঁকড়া চিংড়ি মাছ ডাটা দিয়া।
হ্যাঁ, কাঁকড়ালা এদিন আইসে আমারে দেই টুনটুনে উড়ি ধরে ফুক্কি দিয়ে দেয় আমারে, আবার কিছু জিজ্ঞাসা না, দূরে দেখা কাঁকড়া আছে কাঁকড়া।
তোমারে ভয় পাই আমি, তুমি আমারে ভয় পাও।
না, দাম উল্টা পাল্টা চাইলে আমি আবার দাম কমাই কই।
একটা কথা কই, একবার তুমি ওই বাসিতে পড়তাম না,
এই হচ্ছে খাও
এরম করে মাল আনন্দ এক কষ্ট পিটানি, ওই পায়ে রিক্সা পাওয়া যায় না।
হ্যাঁ,
এরা তো একটু টানি টুনি দেয় 2 টাকা বেশি। তেলের গেলে আনতে আমার খবর হয়ে যায়। অত ডিম আনতে এত কষ্ট।
ডিমের এত দিয়ে একসাথে লইতে না হ্যাঁ, 10টা 10 কেজি একসাথে 5 কেজি করে বান্ধব।
মাংস সব যাবে
হ্যাঁ, উল্টি বললে
তেল নিচে
রাস্তা কাটা।
কোথায় রাস্তাঘাটা এই
দিদি আমার কথা
5 মিনিটের পথ আড়িয়ে যাইতে হয়।
তেল নিচে এমনি একবার পড়তে গেছে জলে বেরোবে।
শেষ খাওয়া আমার।
পূজার তো ভাত দেখে যায় না, রোদের লাই সাদা সাদা দেয়।
প্লেটও সাদা না, প্রবলেম হয় না, আমার ওই কাঁচা লাগে রাত্রেবেলা। ওই খাওয়া শুতে পারি না তো, খালি ঠান্ডা লাগে যায়,
ওই যে এখানে একটা ফ্যান আছে না, ওইটা দিলে হয়ে যায়।
কাম নাই।
দাও তো পূজা খাও,
শেষ করে দেবো। মাছটা নাও জলদি করি।
পোয়া মাছ মাথা।
রোদের লাই দেখে
আমার আবার পোয়া মাছের মাথা খাইতে ভালো। হুম। ওই
ওকে পুরো প্লেট খালি করতে চান।
তোর আগে বাবা এসে খাস।
লাল দোয়া নাই।
মজা আছে, ভালো হয়েছে না?
হুম, খাও।
আমি একটু মানে বাটিতে নেওয়ার সময় আমার হাতে ঝোল লাগছে, টেস্ট করছিলাম, ভালো লাগছে আমার কাছে, ভালো হয়েছে।
হ্যাঁ তো ভালোই।
এই যে ডিম পোয়া মাছের।
পুরো আস্ত ডিম। তো আজকের জন্য এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। সব Mamuni bangali vhoj চ্যানেলটিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে, আর আমার যে অফিসিয়াল পেজটি আছে Mamuni bangali vhoj নামে, ওটাকে লাইক শেয়ার ফলো করবে। আর আজকের পোয়া মাছ ভুনা রান্নাটা তোমাদের কাছে কীরকম লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে বলবে। তো দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে, টাটা, সাথে থাকবে।
আমি।